বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালকে মেডিক্যাল কলেজ করার দাবিতে মুখ্যমন্ত্রীকে প্রতিবেদন পাঠালেন বালুরঘাটের বিজেপি বিধায়ক অশোক লাহিড়ী। প্রত্যন্ত বালুরঘাটে এমন মেডিক্যাল কলেজ আবশ্যিক বলে দাবি তার। কেন্দ্রীয় প্রকল্পকে কাজে লাগিয়েছে এই কলেজ তৈরি করা যাবে বলে তিনি জানালেন। এই বিষয়ে বিধায়ক কি বললেন শোনাবো।
নমস্কার, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা প্রতিবেদন পাঠিয়েছি। সেটা হচ্ছে যে আমাদের বালুরঘাট সুপার স্পেশালিটি হসপিটাল আছে, সেইটাকে মেডিকেল কলেজ করার জন্য। তার কারণ দুটি। একটি হচ্ছে যে আমাদের বালুরঘাট অত্যন্ত প্রত্যন্ত জেলা, দক্ষিণ দিনাজপুর, তিন দিকে আমাদের বাংলাদেশ। আমরা শুধু সারা ভারতবর্ষের থেকে না, এমনকি কলকাতা শহর থেকেও বহু দূরে। এখানে চিকিৎসার ব্যবস্থা নেই। আর দক্ষিণ দিনাজপুরে আমি একটা পরিসংখ্যান দেখছিলাম, মাথা পিছু আয়ের নিরিখে দক্ষিণ দিনাজপুর অন্যতম পিছিয়ে পড়া জেলা। তো এখানে চিকিৎসা সুব্যবস্থা একান্তভাবে প্রয়োজন। আমাদের Balurghat multi speciality, super speciality এসব বললেও এখানে অনেকগুলো মানে মৌলিক চিকিৎসার ব্যবস্থা নেই। কোনো অঙ্কোলজিস্ট নেই, কোনো নিউরোলজিস্ট নেই, কোনো অ্যানাস্থেটিস্ট নেই। মেডিকেল কলেজ হলে ওখানে পড়াতে হবে, সমস্ত সাবজেক্ট রাখতে হবে, এবং সাবজেক্টের স্পেশালিস্ট থাকবে। এই আশা করে আমি মুখ্যমন্ত্রীকে বলেছি যে একটা কেন্দ্রীয় প্রকল্প আছে, সেন্ট্রালি স্পন্সার্ড স্কিম, যেটা হচ্ছে সবগুলো জেলা হাসপাতালকে মেডিকেল কলেজ বানানোর জন্য। তো সেই প্রকল্পের মধ্যে বালুরঘাট জেলা হাসপাতালকে অন্তর্গত করার জন্য। আর এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, বালুরঘাটে একটা শিক্ষার এ রয়েছে, ঐতিহ্য রয়েছে। সুতরাং এটা মেডিকেল কলেজ হলে এমনও হবে যে আমাদের ছেলেমেয়েরা ওই মেডিকেল কলেজে পড়বে, তার ফলে সারা দেশে, রাজ্যে এবং বিশেষত আমাদের জেলায় যে ডাক্তারের অভাব আছে সেটা পূর্ণ হবে। তো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন যে যথাশীঘ্র সম্ভব এটাকে বালুরঘাট জেলা হাসপাতালকে মেডিকেল কলেজে পরিণত করুন। ধন্যবাদ, নমস্কার।